ও সাহাবা কেরামগণ, তোমরা এইগুলো থেকে বিরত থাকো। কিন্তু মানুষ মানুষ সামনে এই হাদিসকে বলার প্রয়োজন মনে করে না। যদি বক্তা সাহেব যদি জনগণের সামনে, হাজার হাজার মানুষের সামনে যদি বক্তা সাহেব একটি আয়াত তুলতো, একটি হাদিস তুলে বলতো, ও জনগণবাসী, ও জনগণবাসী, যারা বিড়ি গুল গুটকা গাঁজা হিরোইন খায় তাদের মুখে লাথি যদি না মারে, যারা বিড়ি গুল গুটকা গাঁজা হিরোইন খায় তারা সে গুল গুটকা গাঁজা যদি লাথি না মারে, তাদেরকে তিনাতে খাবার পান করা হবে, তাদেরকে তিনাতে খাবার পান করা হবে। এইভাবে ইমাম সাহেব যদি বলতো, এইভাবে যদি বক্তা সাহেব বলতো, তাহলে 100 জনের মধ্যে না হলে একজন মানুষ পরিবর্তন হতো। কিন্তু সেই বক্তা সাহেব যখন 2 ঘন্টা 3 ঘন্টার জন্য বক্তব্য দেয়, তারা এমনিতে অতিবাহিত করে দেয়, তারা এমনিতে সময়কে মূল্যায়ন করতে শিখে না। যদি সময়কে মূল্যায়ন করতো তাহলে মানুষের সামনে, জাতির সামনে একটা হাদিসের বিবরণ যদি দিত কঠোরভাবে, জবরদস্তি একদম শক্তির বলে এবং ক্ষমতার বলে, কোনো মানুষকে ভয় করে যদি না দিত, তাহলে মানুষ জাতি শুনত এবং শোনার সাথে সাথে জাতি আমল করার চেষ্টা করত। কেন প্রত্যেক জুমার মসজিদে এমনিতে সময় অতিবাহিত করে দিচ্ছে, যে ইমাম সাহেব রয়েছে আধা ঘন্টা সময় পাচ্ছে, এমনিতে কেসা কাহিনী বলে কাজ দিচ্ছে। ওই সময় তো ইমামের খুতবার সময় যদি বলতে পারতো, সেই মুসাল্লিকে যদি বলতে পারতো, ও মুসাল্লিগণ, ও গ্রামের জাতিগণ, ও জনগণ, তোমরা জুমার খুতবা শুনতে এসেছো, কিন্তু আমি যে তোমাদের সামনে জোরালো কণ্ঠে বক্তব্য দিচ্ছি, তোমরা আমাকে ভয় দেখাতে পারো, তুমি আমাকে দূরে করে দিতে পারো, কিন্তু আল্লাহ রসুলের বাণী, আল্লাহ তাআলার বাণী আমি তোমাদের সামনে বলতে কখনো ভয় করবো না। এইভাবে ইমাম সাহেব যদি বলে, তাহলে জাতি যদি মিঠা ভাবুক খাট্টা ভাবুক, কিন্তু ইমাম সাহেবকে এইভাবে বক্তব্য দিতে হবে। তাহলে ইমাম সাহেব যদি এইভাবে বক্তব্য দেয়, তাহলে জনগণ মানার চেষ্টা করবে। আর জনগণের সামনে কেসা কাহিনী বলে, জনগণ ঘুমিয়েই থাকবে।